আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যারা বলগেটে মাল নিতে চান একবারে সরাসরি টু পয়েন্ট ফাইভ সিক্স বালু, এই যে এখানে শত শত বলগেট লুট হয়। আমি বলগেটের ভিডিও দেই না, কারণ বলগেটে মাল অনেক দিন যাবৎ দেই না, এরকম সন্ধান ভালো সন্ধান পাই নাই, যোগাযোগ। বর্তমানে যেহেতু যোগাযোগ পাইছি, লিগ্যাল মানুষ পাইছি, এই জন্য দিতেছি যে আপনারা বলগেটে যারা নিতে চান সবাই যোগাযোগ করবেন, বলগেটে মাল নিতে পারবেন। আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। আবার এখানে যে বলগেট লুট দিয়ে দেয় তার নাম্বারটাও আমি দিয়ে দেব, হ্যাঁ, কমেন্ট বক্সে। ইনশাল্লাহ ভালো একবারে হাই কোয়ালিটি।
এটা যেটা এটা
বলগেটে কত করে লুট দিতেছ এটি? এই যে বালু একবারে হাই মোটা বালু,
বিভিন্ন সময় বিভিন্ন দাম আছে, বুঝছেন? বিভিন্ন হলে তো কোন মাল অনেক ধরনের মাল আছে, ঠিক আছে? এটা দিতেছি, হ্যাঁ, এটা টু পয়েন্ট ফাইভ, অনেক ধরনের দাম আছে।
একবারে টু পয়েন্ট ফাইভ বালু। বলগেটে লুট দেওয়া সহ আর বুঝছেন, এবার ফার্স্ট লুট লুট সহ কত কত টাকা পড়বো?
হ্যাঁ, লোড সহ
বলগেটটার বাহিরে হলো একটু জোরে কোন।
সাতাশি টাকা পড়বো লোড সহ।
বলগেট লুট সহ সাতাশি টাকা পড়বো। তারপর হচ্ছে আপনাদের বলগেট ভাড়া, আপনারা নিজেরা বলগেট পাঠাইয়া দিবেন। অবশ্য ভালো আছে পর্যাপ্ত পরিমাণ, পরসানি পর্যন্ত সরি।
না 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 না, এটা পৌঁছানো পর্যন্ত। আর আর এখান থেকে হয়েছে পঁয়ষট্টি, ইয়ে পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এনে লুট দেওয়া দিবেন, খালি লুট দেওয়া দিবেন, তারা তো বলগেট নিয়ে আইব।
হ্যাঁ, বলকে তারা দিব
হ্যাঁ, বলগেট তারা দিব, লুট দেওয়া দিবেন, কয়টিয়া পড়বো এটা কোন? এই যে
পঁয়ষট্টি টাকা দিতাম না, পঁয়ষট্টি টাকা
হাসান ভাই এনে রে, হ্যাঁ রে বালু, এই যে বালু স্টক সব হ্যাঁ ওই সামনেও, হ্যাঁ পঁয়ষট্টি টাকা আছে।
বর্তমানে আছে পঁয়ষট্টি টাকা, পরে দাম পাবো।
আপনারা যোগাযোগ করবেন, আমি কমেন্ট বক্সে নাম্বার দেওয়া দেবো হাসান ভাইয়ের। যেহেতু আমি কেউ ভাই সকলে নাম্বার চান, নাম্বার যে দিমু, কারণ এইরকম অনেক নাম্বার দেয়া আমি অনেক টাকা জরিমানা দিছি, এই জন্য কারো নাম্বার আমি কোনো দিন দেই না। তা আমার একবারে কাছের লোক হইলে আর কি নাম্বার দেই, আপনি এর সাথে কথা কইবেন, ভিডিও কলে আলাপ করবেন। বলগেট এই যেন আছে, আপনারা আইসাও নিজেরা, কারণ জানেন যে জামাল ভাই আজে বাজে নাম্বার দেয় না কোনো দিন, যেহেতু ব্যবসা করতেছি ভাই হালালভাবে।